আসসালামু আলাইকুম। আমার ঈদের তিন দিন হয়ে গেল, আমি এখনো ঘুরতে যেতে পারিনি। জীবনটাই আমার বেদনায় ভরপুর হয়ে গেল। ঈদের তিন দিন হয়ে গেল, এখনো পর্যন্ত নানু বাড়ি যেতে পারলাম না। আমার নানু বাড়ি এত কাছে থাকা সত্ত্বেও। যাই হোক, এই ব্লগটা ঈদের দ্বিতীয় দিন রাত থেকে শুরু করলাম। আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম আমার একটা আন্টি আর দুইটা বোন আসছে আমাদের বাসায় বেড়াতে। বোনুরা আজকে থাকবে আমাদের বাসায়, তাই আম্মুকে বলছিলাম আমি তাদের সাথে ঘুমাবো, কিন্তু আম্মু আমাকে ঘুমাতে দিবে না। আম্মু আমাকে ছাড়া ঘুমাতে পারে না। আম্মুর নাকি একা একা ভয় লাগে। বলেন তো আমার মা কেন ভয় পায়? আমি তো তার মেয়ে হয়ে ভয় পাই না। থাকতে দিবে না দেখে আমি কান্নাকাটি শুরু করে দিয়েছিলাম। এক পর্যায়ে আম্মু থাকতে দিল আমাকে। তারপর সকালে ঘুম থেকে উঠে দেখি আমার তাইবা আন্টি আটাগুলো চেলে নিচ্ছে। আম্মু রুটি বানাবে সবার জন্য। আম্মু রুটি বানানোর জন্য চুলায় পানি বসাই দিল আর আমাকে এক গ্লাস খালি পেটে খাওয়ার জন্য এই শরবতটা দিল। তারপর আম্মু নাস্তা বানিয়ে আমাকে ডাক দিল, সবাইকে যেন আমি নাস্তাটা দেই। আমি এক এক করে সবার জন্য টেবিলে নাস্তা নিয়ে যাচ্ছি, আর এদিক দিয়ে আম্মু আরো রুটি বানাচ্ছে। আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, আম্মু খুচুন ছাড়া কিভাবে রুটি উল্টাচ্ছে। আম্মুর হাতে কি গরম লাগে না? তারপর সবাই একসাথে বসে আমরা নাস্তা খেলাম। আমরা নাস্তা খাওয়া শেষ করে সবার জন্য আমি সেমাই বাড়তেছি। সেমাই খাওয়া শেষ করে আমি গোসল করে আসলাম। এখন রেডি হয়ে নিব, সবাই মিলে নানু বাসায় যাব। আজকে দুপুরের খাবারটা নানু বাসায় খাবো। এই জামাটা ছিল আমার ঈদের তৃতীয় দিনের জামা। এখন সাজুগুজু করে জুতাগুলো পরে নিচ্ছি। এই জুতাগুলো আম্মু আমার ড্রেসের সাথে ম্যাচিং করে এনে দিয়েছে। এইবার ঈদে আমার চারটা জামা আর তিনটা জুতো হয়েছে, তাও আবার ম্যাচিং ম্যাচিং করে। সাজুগুজু শেষ করে চলে আসলাম একটু ছাদে, কয়েকটা ছবি তুলে নিলাম। এত সাজুগুজু করে যদি ছবি না তুলে তাহলে হয়? তাই নানু বাড়ি যাওয়ার আগে কয়েকটা ছবি তুলে নিলাম। আগে ছবি টবি তুলে শেষ করে চলে যাচ্ছি বাসায়। এখন চলে যাব নানু বাসায়। নানু বাসায় যাওয়ার কথা শুনেই আমার খুশির ঠেলায় আমার চশমা চোখেই দিতে ভুলে গেছি, তাই ব্যাগ থেকে বের করে চশমাটা চোখে দিয়ে দিলাম। এখন আল্লাহর নাম করে নানু বাসায় রওনা হয়ে গেলাম। নানু বাসায় যাওয়ার পথে এই গাছটা পড়েছিল, তাই এই গাছটার মধ্যে একটু বসলাম। গাছটার মধ্যে বসে একটু ঝুলুঙ্কি খেলাম, খুব আরামই লাগছিল। ঝুলুঙ্কি খাওয়া শেষ করে দৌড়ে নানু বাসায় চলে গেলাম। আমার নানু বাসা ভাল লাগে এই মাঠটার কারণে, কারণ আমি একটু দৌড়াদৌড়ি করতে পারি। তারপর নানুর সাথে আর আম্মুর সাথে একটু বিকালবেলা বের হয়েছিলাম। তারপর কিছু মজা কিনে নিলাম আর আম্মুর জন্য তরমুজ কিনতেছিলাম, কিন্তু তরমুজের দাম বেড়ে গিয়েছে, এই জন্য আর কিনা হয়ে ওঠেনি। তারপর রাত্রেবেলা আম্মুর জন্য তরমুজ নিয়ে আসলো নানু ভাই। তরমুজটা পুরাই মধু ছিল, একদম রসমালাই ছিল, রসমালাই। ও আরেকটা কথা তো আপনাদেরকে বলতে ভুলেই গিয়েছি, আমার ইউটিউব চ্যানেলে ছয় লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। সেই উপলক্ষে আমরা একটা মিনি কেক কিনেছিলাম, ছয় লক্ষ হওয়ার কারণে সেলিব্রেশন করব তাই। তো এতদিন আপনারা আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা আগামীতেও আমাদের পাশে থাকবেন। আপনারা সব সময় দোয়া করবেন, সব সময় এইভাবেই যেন আপনাদের ভালোবাসা আমরা পাই। তো আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল।